বউ কখনো মেয়ে হতে পারে না, আবার শাশুড়ি কখনো মা হতে পারে না। অথচ বাস্তব সত্য হলো এই যে শাশুড়ি ভাবেন বউ তাকে মা ভাবুক, আর নিজেই কখনো বউয়ের বাইরে মেয়ে ভাবতে পারে না ছেলের বউকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে খুব ভালো আছি। যে এই যে আমার হাতে আম দেখতেছো, এই আমগুলা হচ্ছে প্রত্যেকটা আম হচ্ছে পোকা, আর প্রত্যেকটা আমই হচ্ছে এই যে দেখো আবার কেটে অর্ধেক কেটে পচা দেখে সেটাও আবার দিয়ে দিল। এটা হচ্ছে আমার শাশুড়ির ভালোবাসা। আমার শাশুড়ি এতটাই আমাকে ভালোবাসে যে যত পোকা পোকা আম, পোকা পচা এগুলাই হচ্ছে আমি মনে করে যে এগুলাই আমি খাওয়ার যোগ্য, তো সেজন্য হচ্ছে এগুলো আমাকে পাঠিয়ে দেয়। আর আমার থেকে বড় বড় দান মারে, কিছুদিন পর পর হচ্ছে বড় বড় দান মারে, তারপরে হচ্ছে আমারে এই ধরনের খাবারগুলো আমার জন্য পাঠাইছে। আচ্ছা, আমার জন্য না হয় এরকম খাবার পাঠাইছে, তা ওনার নাতি ওনার নাতি নাতনি ওদের জন্য কি এগুলা পাঠানো ওনার ঠিক হয়েছে? আচ্ছা, আমি ভাবলাম যে গাছে যত আম ধরেছে সব পোকা, তো আমার মতে এই আমগুলা আমাদেরকে না দিলেই পারতো, এরকম আম দেওয়ার থেকে ভালো তো না দেওয়া। তো এই আম যদি ওরাই না খেতে পারে তাহলে আমরা কিভাবে খাবো? সারাটা জীবন মানুষকে যত খাবার দিয়েছি, যাই দিয়েছি, পোশাক দিয়েছি, যাই কিছু দিয়েছি, কখনো খারাপ কোনো কিছু দেইনি। কারণ হচ্ছে যদি জিনিসটা একজন মানুষের পছন্দ না হয় বা কি খাবারের মধ্যে যদি খেতেই না পারে, তাহলে ওই রকম খাবার দেওয়ার থেকে তো না দেওয়াটাই শ্রেয়, তাই না? তো সেজন্য ওই ধরনের খাবার, ওই ধরনের কোনো কিছুই আমি কখনোই কাউকে দেইনি, এবং নিজের শাশুড়ি যে তাকেও কিন্তু আমি কখনো অবহেলা করিনি, আজ পর্যন্ত অবহেলা করি নাই। এই যে বাড়িতে এত কিছু হয় গাছের মধ্যে, কখনো কোনো দিন আমি ওনার থেকে চাইয়া কোনো জিনিস আনিনি। যদিও একবার চেয়েছিলাম, উনি আমাকে দিতে সময় লেগেছিল, তখন ভাবলাম যে হয়তো উনি আমাকে পছন্দ করে না, তাই আমাকে দিতে চায় না। তারপর থেকে আমি ওনার থেকে কোনো কিছুই চাই না, কোনো কিছুই নেই না, কারণ নেওয়ার প্রয়োজনও মনে করি না, কারণ আমার যা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার আমার কথা হচ্ছে আমি যতটুকু পারি ততটুকু ওনাকে দিয়ে যাব, এখনও বলি দিয়ে যাব। কারণ হচ্ছে উনি হতে পারে ছোট লোক, কিন্তু আমি ছোট লোক না। আজকে আমি বাধ্য হয়ে হচ্ছে তোমাদের সাথে আমার এই কথাগুলো বলে ফেলতেছি। আসলে কিছু কিছু কথা আছে ওইগুলো না বললেই নয়। আসলে মনটা অনেক খারাপ হয়ে গেছে আজকে, তো সেজন্যই হচ্ছে আমি এভাবে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আসলে আমার মনটা এতটাই খারাপ হয়েছে আজকে, এই কথাগুলো না বললেই নয়, তো সেজন্য তোমাদের সাথে এই কথাগুলো বলে ফেললাম। আর আমার প্রিয় আপুদের বলছি, তোমরা অবশ্যই অবশ্যই কখনো মা ভক্ত ছেলের কাছে বিয়ে বসবা না, তাহলে কি হবে, সংসারে আগুন আর অশান্তি ছাড়া কিছুই হবে না। যেমন ভুল আমি করেছি, আমি যে ভুলটা করেছি এই ভুলটা তোমরা অবশ্যই করবে না। মা ভক্ত ছেলের কাছে বিয়ে বসলে কখনোই সেই সংসারে সুখ আসবে না।
আর সংসারের বড় ছেলের কাছেও বিয়ে বসতে নাই। তো সেই ভুলটা আমিও করেছি, আমিও সংসারের বড় ছেলের কাছেই বিয়ে বসেছি। আর বড় ছেলের কাছে বিয়ে বসা মানে সারা জীবন ওদের জন্য বিসর্জন দেওয়া। তো সেটাই করে গেছি আর সেটাই করব যতদিন বেঁচে থাকবো, সেটাই মনে হয় করতে হবে। যদি এই সংসারটা বাঁচাতে চাই তাহলে ওদের জন্য এভাবেই দিনরাত খাটতে হবে। তো আমি যখন আমার বাবার বাড়ি থেকে আম নিয়ে আসি তখন কিন্তু আমি নিজের হাতে আনিনি আমগুলা, আমি হয়তো গাছ থেকে পেরে তোমাদের ভাইয়াকে দিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডের হাতে দিয়ে দিয়েছিলাম। তো বাবার গাছ থেকে তো প্রচুর পরিমাণ আম আমি এনেছি শহরে, তারপরও কেন ওনার এই ধরনের আম আনতে হবে বলুন তো? উনি তো দেখবে যে ওনার মা ওনাকে কী ধরনের আমগুলা দিচ্ছে। আসলে মনটা খুবই খারাপ হয়ে গেছে আজকে এই আমগুলা দেখে, কি বলবো আমি, আসলে আমার একদম মেজাজ উল্টা গেছিলো, যা আমার বলার বাসা নাই, আমি একদম বাসায় হারিয়ে ফেলেছি। এমন আম যেহেতু কেউ খেতে পারবে না, এ ধরনের আম কাউকে না দেওয়াটাই উত্তম। তো আমি আজকে তোমাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, এখন হচ্ছে কাজের কথা বলি তোমাদেরকে। আসলে আম তো বাড়ি থেকে এনেই ফেলেছি, আর তো আমের প্রয়োজন নাই। তো শাশুড়ি মাকেও উদ্দেশ্য করে কিছু কথা বলেছি, তোমরা তো শুনেছ। আসলে এ ধরনের কথাবার্তা আমার মুখ দিয়ে কখনোই আসেনি, তো আজকে হচ্ছে বাধ্য হয়ে কথাগুলো এসেছে। তোমরা আমাকে কেউই ভুল বোঝো না। আসলে আমার জায়গায় আমি কীরকম আছি একমাত্র আমি ছাড়া, আমার আল্লাহ ছাড়া তো কেউ জানে না। তো সেজন্যই হয়তো আমি এই কথাগুলো বলছি। তো এদিক দিয়ে হচ্ছে এই যে বাবার বাড়ি থেকে যে শাকসবজি এনেছিলাম ওগুলাই হচ্ছে আজকে রান্না করব। দুদিন যাবৎ কিন্তু ওই তরকারিগুলাই খাচ্ছি, আর বাজার থেকে কোনো কিছু আনা হচ্ছে না। তো এখানে হচ্ছে রুই মাছ নিয়েছি, আর এখানে কাঁকরোল ভাজা করব। আর তোমাদের ভাইয়া কিন্তু কাঁকরোল ভাজা খেতে খুব পছন্দ করে, আমারও খুব পছন্দ। এরকম কচি কচি কাঁকরোলগুলা এরকম ভেজে খাইলে কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগে। আর এ হলো সাজনা, আমাদের গাছের সাজনা। তো এটা হচ্ছে আমার কাকাদের গাছের সাজনা। এই সাজনাগুলো খেতে আমার কাছে এত ভালো লাগে। অনেকেই বলো সজনে ডাঁটা, অনেকেই বলো সাজনা, আমরা সাজনা বলি। তো যাই হোক, এই সজনে ডাঁটাটা এখন হচ্ছে রান্না করব। তো প্রথমেই হচ্ছে এখানে রুই মাছটাকে আমি ভালোভাবে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আসলে নুন হলুদ মেখে একটু আগে ভাগে রাখলে কিন্তু ভালো হয়, তাহলে মাছের ভিতরে খুব সুন্দরভাবে নুন হলুদটা ঢুকে যায়। এখন হচ্ছে আমি মাছগুলা ভাজা বসিয়ে দিচ্ছি। আজকে এখানে এখানে রুই মাছ নিয়েছি, আর সাথে কিছু তেলাপিয়া মাছ ভাজা আছে, ওইগুলো হচ্ছে এই তরকারির সাথে দিয়ে দিব। তরকারির সাথে না দিলে এই মাছগুলো আর খাওয়া হবে না, তো সেজন্য হচ্ছে আমি এই মাছগুলো আমি আমার মতো করে ভেজে নিচ্ছি। আর তরকারির মাছ অবশ্যই একটু কম ভাজা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর যদি একটু বেশি ভাজা করেন তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, শুটকি শুটকি লাগবে। তো সে অনুযায়ী হচ্ছে মাছগুলাকে ভেজে নেবেন।
আর আজকে মন খারাপের কারণে রান্না বাড়াও করতে ভালো লাগতেছে না। আমি মানে কি বলবো, এখনও আমার খুব খারাপ লাগতেছে। এই আমের কথা মনে হলে আমার খুব কষ্ট হচ্ছে। কখনোই কিন্তু আমার শাশুড়ি কোনো সময় আমার জন্য আম বা কি এটা সেটা কখনোই পাঠায় না। যেহেতু পাঠাইছে, এই ধরনের জিনিস পাঠাইছে, আমি দেখেই মানে আমি শকড হয়ে গেছি আজকে যে প্রথমবার আমার জন্য গ্রাম থেকে শহরে আম পাঠাইছে। আরও একবার পেয়ারা পাঠাইছিল, গাছের যত নিকৃষ্ট পেয়ারা আছে ওইগুলা হচ্ছে আমার জন্য পাঠিয়েছিল। তো যাই হোক, ওটা মনে হয়েছে, আবার এইবারের কথাটা মনে পড়েছে। তো সব কিছু মিলিয়েই কিন্তু আমার মনটার মধ্যে খুব আঘাত গেছে। তো সেজন্যই হচ্ছে তোমাদের সাথে এতগুলা কথা বলে ফেললাম। তো এখানে হচ্ছে আমি কাঁকরোল ভেজে নিচ্ছি। কাঁকরোলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদের গুঁড়াটা দিয়ে মাখিয়ে নিব। আসলে কাঁকরোলটাকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, যেন কাঁকরোলের যে গন্ধটা আছে এটা চলে যায়। একটু হালকা সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের মধ্যে মশলাগুলা অ্যাড করে দিব। তো প্রথমে হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিলে কি হয়, যেহেতু পেঁয়াজটা একটু পুড়ে পুড়ে গেছে, তো সেজন্য আগে পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। আর এইবারের এই মরিচের গুঁড়া হচ্ছে আমি শহর থেকে কিনেছিলাম, মানে ঢাকা থেকেই। এই মরিচের গুঁড়াগুলা মানে তরকারিতে দিলে তরকারিটা একটু কেমন জানি একটু কালো কালো হয়ে যায়, দেখতে একটুও ভালো লাগে না। তো যাই হোক, খেতে তো হবে, ফেলে দিলে হবে না, কিন্তু প্রচণ্ড জাল। আর এখন হচ্ছে মশলাটা কষিয়ে আমি দিয়ে দিলাম সাজনা আর আলু। আলু দিয়ে সাজনা দিয়ে হচ্ছে আমি রুই মাছের ঝোল করব। আর আমি দোয়া করি সবাই আমার সাথে ছিটারি বাটপারি এগুলা করে যাক, ননদ দেবর, তারপর হচ্ছে শাশুড়ি, সবার আগে হচ্ছে শাশুড়ি, ওনাকেও আল্লাহর কাছে বলি আল্লাহ তুমি ওনাকে হেদায়েত দান করো যেন উনি আমার সাথে বাটপারি চিটারি করতে পারে। সেই সাথে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড, ওনাকেও যেন এই সুযোগ দেয় যে আমার থেকে লুকিয়ে যেন ওনার মাকে ওনার ভাই বোনদেরকে সব কিছু দিয়ে দেয়। আল্লাহ ওনাকেও হেদায়েত করো এগুলা দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এদিক দিয়ে হচ্ছে সাজনার ঝুলটা দিয়ে দিয়েছি। আসলে আমার সংসারটা এরকম থাকতো না, আমি আরেকটু উন্নত থাকতাম। আসলে এই যে গড়ের ইন্দুরে বেড়া কাটলে বলে না যে সংসারে উন্নত হয় না, তো ওইরকম হয়েছে আর কি। আমার হচ্ছে গড়ের ইঁদুরে বেড়া কাটে, আমার এরকম হয়েছে ব্যাপারটা। তো সেই জন্য হচ্ছে আমার সংসারে কোনো রকম কোনো উন্নতি নাই। আসলে আমার শাশুড়ি হচ্ছে যত একটু টাকা পয়সা দেখলে আমার হাজব্যান্ডের কাছে, আপনাদের ভাইয়ার কাছে ওনার চোখ কপালে উঠা যায়, কখন এই টাকা পয়সা উনি হাতাইব। তো সেজন্য উনি কি করেছে কে জানে, আপনাদের ভাইয়া হচ্ছে প্রত্যেক সপ্তাহেই হচ্ছে বাড়িতে যায়। তো কেন যায় একমাত্র আল্লাহ পাক জানে। আর ওনার মাকে না দেখলে ওনার একটুও ভালো লাগে না। তো সেজন্যই হচ্ছে বিশেষ করে বাড়িতে যাওয়া। এটা আমি শুনেছি, আমার শাশুড়ি নিজের মুখ থেকেই শুনেছি, উনি নিজেই বলেছে যে আমার আপনাদের ভাইয়ার নাকি ওনাকে না দেখলে ভালো লাগে না, তো সেজন্য সপ্তাহে সপ্তাহে বাড়িতে যায়। আর আমরা থাকি শহরে, আর উনি থাকে প্রতি সপ্তাহে শুক্রবার হলে উনি ওনার মায়ের কাছে চলে যায়। আর আমরা হচ্ছে কোনো সময় পাই না, কোথাও ঘুরতেও যেতে পারি না, তো সেজন্যই হচ্ছে হঠাৎ করে সেদিন বাবার বাড়ি চলে গেছিলাম। আর এদিক দিয়ে সপ্তাহে সপ্তাহে ছুটি পাইলে ছুটির দিনটা ছেলেদের সাথে সময় না দিয়ে ওনার মায়ের কাছে উনি চলে যায়।
তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমাদের সাথে অনেক কথা বললাম, অনেক বগর বগর করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।